আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার আমি আপনাদের জন্য ছোট্ট একটা রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপি কলার মোচা ভাজি। এটা অনেকে ভাজি বলে, ঘন্ট বলে, তার ভর্তা ভাজি বলে, আমি ভাজি বললাম। এরপর মোচাগুলো ফুলগুলো আমি খুলে এগুলি ভিতর থেকে যে শক্ত একটা আটির মতো আছে ওইটা ফেলে দিয়েছি এবং পাতলা একটা ছোট্ট পাতার মতো পলিথিনের মতো আছে এটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে এখন আমি একটা প্যান প্যানের মধ্যে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করা শেষ। এখন এটা আমি রান্না করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর সাথে পরিমাণ মতো তেল দিয়ে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু নেড়েচেড়ে অ্যাড করবো। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি এগুলোও একটু ভেজে তারপরে দিয়ে দিব এখন আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর অ্যাড অ্যাড করে দেবো এখন গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, যার যার পরিমাণ মতো দিতে দিলে দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, স্বাদ মতো লবণ। তারপর অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নেবে। তারপরে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করা সেই কলার মোচা। এগুলি এখন ভালো করে কোনো পানি না দিয়ে একদম ভালো করে হালকা আছে সুন্দর করে ভেজে ভেজে কষিয়ে একদম রান্নাটা কমপ্লিট করবে। এর সাথে এদিকে আমি কিছু হলুদ সরষা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি শিলপাটা বেটে নিয়ে এগুলি অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দিলাম ধনে পাতা। এখন কিন্তু কলার মোচা ভাজি কমপ্লিট। এখন তুলে সার্ভ করব। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।